সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাটে। বড় সাইজের সাদা কালো এবং লাল সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব। এই হাটে বড় গরুর বাজার কেমন যাচ্ছে তার আপডেট আপনাদেরকে জানাবো। প্রথমে একটা বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি, গরুর মালিক দেখতে পাচ্ছি ও দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো গরু কি বাসার পালা গরু না কেনা?
পালা গরু
কতদিন রেখেছিলেন এই গরুটা?
তিন বছর
তিন বছর। এটা কি আপনার ঘরের বাচ্চা না কিনেছিলেন?
না কিনেছিলাম, ছোট বাচ্চা,
ছোট বাচ্চা কিনেছিলেন আজকে তিন বছর আগে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় দাঁত আছে এখন?
চার দাঁত।
চারটা দাঁত হয়েছে, তিন বছর বয়স। কত টাকা দাম চাচ্ছিলেন আজকের বাজার এটা?
দাম চাচ্ছি সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ টাকা দাম বলছে। তিনশোর উপরে না নিচে? নিচেই বলছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা প্রতিদিন পালতে কেমন খরচ হইতো?
ধরেন পাঁচশো টাকার নিচে আর হইতো না।
পাঁচশো টাকার নিচে এখন আর হয় না, যেহেতু বড় হয়ে গেছে পাঁচশো টাকার নিচে আর হচ্ছে না।
হ্যাঁ,
তো মোটামুটি তিনশোর নিচে বিক্রি করলে কি আপনার কোনো লাভ টাভ হবে?
বাজার মানে বেশি হবে।
বাজার মানতে হবে নাকি? এখন যদি সেই ক্ষেত্রে কিছু কমও হয় তাও মেনে বিক্রি করতে হবে। কতটুকু ওজন কাউকে দেখিয়েছিলেন কি এর আগে?
হ্যাঁ,
কতটুকু ওজন বলছে তারা?
এগারো মন ধরছে, এগারো মন ধরছে, কি একজন এক পাটি ধরছে সাড়ে দশ মন।
ধরেছে এগারো মন, সাড়ে দশ মন, এগারো মন। তাহলে মোটামুটি ওজনও ভালো আছে নাকি? আচ্ছা, তো দর্শক, আমাদের এই বয়স্ক একজন বিক্রেতা তিন লাখ পঞ্চাশ হাজার দাম চেয়েছেন, তবে দাম আজকে হচ্ছে তিনশোর নিচেই। তো একজন ব্যাপারীকে উনি দেখিয়েছিলেন, কেউ সাড়ে দশ মন, কেউ এগারো মন পর্যন্ত ওজন ধরেছে গরুটার। এই ধরনের গরু পাওয়া যায় অরণখোলা হাটে অনেক, তার কারণে এই অঞ্চলে এই গরু পালার মানুষ অনেক। বন্ধুরা, এই জায়গায় সুন্দর দুইটা গরু আমাদের এই চাচা আসছে, নিয়ে আসছে।
না, যে জয়নাল ব্যাপারী, জয়নাল,
জয়নাল ব্যাপারীকেও দেখি আপনারা দুইজন একসাথে দাঁড়ান।
হ্যাঁ জয়নাল ব্যাপারী।
এনারা হচ্ছেন বড় গরুর একদম পাক্কা ব্যবসায়ী, প্রতি মঙ্গলবারই পাবেন।
হ্যাঁ, তা পাওয়া যাবে।
তো গরু কম কেন তাই বলেন?
গরু একটা
গরু কম কেন, দুইটা কেন?
দুইটা গরু গ্রামে একটু শর্ট শর্ট,
ঈদের আগে আপনারা একদম পুরো ডুগা ভরাই দিতেন, পাঁচটা সাতটা দশটা।
আবার সময় আসবে তো,
আবার সময় হলে সে সময় আসবে।
সময় আসলে আবার
এখন
আচ্ছা আচ্ছা, ওই কালোটা একটু বেশি বড় নাকি?
সব সময় একরকম পাওয়া যায়। হ্যাঁ, ওইটা অস্ট্রেলিয়া।
ওটা অস্ট্রেলিয়ার মধ্যে পড়বে। দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত
দুইটা দাঁত অলরেডি হয়ে গেছে। আচ্ছা, ওজন কেমন হতে পারে কালোটা?
ওজন তো আমরা আট মণ সাড়ে আট মণ ধরে,
সাড়ে আট মন ধরি,
না সাড়ে আট মণ ধরছেন, আট মণ মিস যাবে না বলছেন।
তা মিল যাবে।
আচ্ছা, চাচ্ছেন কত ওই বড় কালোটা?
দুশো সত্তর চাওয়া
দুশো সত্তর।
আর বেচা আড়াইশো।
বাজার কি বেড়েছে গরু?
হ্যাঁ, একটু বেড়েছে তো।
রোজার মাঝেও কিন্তু কম ছিল।
আট পনেরো গরুর দাম চাইছে দুশো চল্লিশ, বিক্রি হয়েছে কমে। দর্শক, একটা বিশাল কালো পাহাড় চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর এই লালটা দাঁত আছে?
দুটা।
দুই দাঁত। এটার কতটুকু ওজন ধরছেন?
এটা ধরেছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ ধরেছেন। দাম চাচ্ছেন কত?
এটার দাম তো আছে দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ দাম হচ্ছে। দর্শক দেখা যাক, কালোটা দুইশো সত্তর চাইলেন। বাহ চমৎকার, সরাসরি একশো পঁচানব্বই হিট, একশো আটানব্বই, দেখা যাক কি হয়।
বড় গরু বেচবে না?
না বেশ না চলে মানুষের দেখে নিয়ে আসে নাকি?
এই গরুটা দর্শক দেখছে
ছোটটা ছোটটা
এই ভাই, ছোট গরুটার দাম
দুইশো তিরিশ।
এটা ফের বেশি।
দুইশো তিরিশ।
হুম,
তাহলে সরাসরি একশো পঁচানব্বই, তারপরে একশো আটানব্বই বললো কালোটা, আর লালটার দাম শুনে চলে গেল। হয়ে যাবে আশা করা যায়, আজকের হাটে বেচা কেনা হয়ে যাবে,
অসুবিধা নাই, ওই পাঁচ জনের দেখতে দেখতে একজন হবে
একজন নিয়ে নিবে। তো দর্শক পাশে আরো একটা বিশাল সাইজের গরু আসলো এই মুহূর্তে, এইভাবে পরিচিত একদম।
ইয়ার কোনো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার আপনারা সব ব্যাপারই গরু নিয়ে আসা কমাই দিয়েছেন কেন?
আলহামদুলিল্লাহ। গরু কম নেই কই বেশি।
ঈদের আগে প্রচুর গরু নিয়ে আসছিলেন, এটা কয় মণ ধরে নিয়ে আসছেন?
এটা এটা সাড়ে ছয় মন
জি, সাড়ে ছয় মণ। কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাও গরুর। হ্যাঁ,
কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
আর কি কারণ বেচতে
দর্শক একশো পঁচানব্বই চেয়েছেন, এই মাত্র গরুটা আসছে। বড় গরুর বাজার মোটামুটি ঈদের আগের তুলনায় কিছুটা বাড়তি, তবে কালেকশনের সংখ্যা কম, অনেক বাড়তি, কালেকশনও কমে গেছে।
অনেক কম গরু নেই।
চলুন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা আপনি নিয়ে আসছেন কয়টা, একটা না বেশি? একটাই। কেনা গরু তো নাকি? বাজার কেমন আগে বলেন তো, ঈদের আগের তুলনায় বাজার কি কম না বেশি? কম।
বেশি বেশি
এখন তো শুনতেছি বেশি। এই যে কিনতে আসছেন নাকি আপনি? আপনি কোন বিশ হাজার বেশি? এই যে ভাই কিনতে আসছেন, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। কতটুকু বেশি মনে হচ্ছে?
দশ হাজার করে বেশি দিচ্ছে, রোজারই দিচ্ছে।
রোজার থেকে দশ হাজার করে বেশি, মানে মন প্রতি দুই দুই হাজার আড়াই হাজার বেড়ে গেছে।
হ্যাঁ, দুই হাজার বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এ কেনা যাচ্ছে না, সর্বনাশ। দর্শক বাজার বাড়তি। তো কাকা এটা চাইলেন কত? কত চাওয়া? দুইশো তিরিশ।
ভাই আপনি তো কাটেন নাকি গরু? এইটা আপনার চোখে কতটুকু ওজন ধরে নিয়ে যাবেন আপনি? সাড়ে পাঁচ মণ। দাম তো তাই দুইশো তিরিশ, একশো নব্বই চাই আপনার কাছে। দর্শক সাড়ে পাঁচ মণ ধরছেন ইনি, আর বিক্রেতা ধরছেন সাড়ে ছয় মণ। তো যারা নিতে আগ্রহী আছেন আসবেন নিজে এসে দেখে শুনে। বড় গরু আছে, আরো বড় গরু আসবে ইনশাআল্লাহ আগামীতে। আপনারা নিজের মতো এসে দেখে শুনে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করতে পারবেন।